নিজের জিনিস পেয়ে মাশাআল্লাহ ইজহান কত খুশি, দেখেন কোনোটাই ছাড়তেছে না।
তো এই পার্সেলটা পাঠানো হয়েছিল ইজহানের জন্য, সেটা হচ্ছে ড্রিম উইঙ্কেল নামের একটা পেজ থেকে ইজহানের জন্য কিছু জামা আর কিছু শুজ পাঠানো হয়েছিল, যেগুলো এত বেশি সুন্দর ছিল যে ইজহান নিজেই হচ্ছে একটাও ছাড়বে না। পার্সেল খোলার পর থেকেই হচ্ছে সে এগুলাকে নিয়ে বসে আছে, কোনটা মানে রেখে সে কোনটা ধরবে এরকম অবস্থা। তো প্রথমে এসে ওনাদের শুজগুলো নিয়ে, ওনাদের শুজগুলো এত ভালো কোয়ালিটির, আমার খুবই ভালো লাগছে। মানে যেহেতু আমি ইজহানের জন্য সব কিছু অনেক শুনে কিনি, তো আমার কাছে এটা খুবই ভালো লাগছে।
দেখে
মানে পায়ে কোনো বাচ্চা ব্যথা পাবে না, পরাতেও অনেক ইজি হয়।
আর এই যে জুতার কোয়ালিটি কিন্তু দেখে বুঝাই যাইতেছে মাশাআল্লাহ অনেক ভালো। আমার খুবই ভালো লাগছে, ইজহানও মাশাআল্লাহ অনেক পছন্দ করছে। তো পায়ে পরানোর পরে হচ্ছে অনেক কষ্টে পরানো হয় বাচ্চাদের, যেহেতু আসলে পরানো যায় না, অনেক বেশি নাচানাচি করে লাফালাফি করে, কিন্তু পরানোর পর ও হচ্ছে ওগুলো ধরে বসেছিল আর কি, এরকম অবস্থা। আর এই যে ড্রেসগুলো, এগুলোর কাপড় কিন্তু ছিল একদমই কটনের, মানে বাচ্চা পরে খুবই আরাম পাবে। আমি ইজহানের জন্য হচ্ছে সবসময় এরকম ফতুয়াগুলোই নেই, তো এটার কোয়ালিটিটাও আমার কাছে অনেক ভালো লাগছে। সবগুলোই সামার ফ্রেন্ডলি ছিল, যার কারণে পরাতে ইজি হবে। তো এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন ড্রিম উইঙ্কেল পেজে, আমি পেজ লিঙ্কটি দিয়ে দিব অবশ্যই।